ডিসেম্বরের মধ্যেই সংকটাপন্ন পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংকের গ্রাহকরা সম্মিলিত ইসলামী ব্যাংকের মাধ্যমে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত ফেরত পাবেন। তবে এর জন্য একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে এই আমানত ফেরত দেওয়ার জন্য অর্থ ছাড় করেছে এবং গ্রাহকদের অর্থ সুরক্ষিত রাখতে নতুন ব্যাংকের অধীনে একটি সুসংহত প্রক্রিয়া তৈরি করা হচ্ছে। গ্রাহকদের দ্রুত অর্থপ্রাপ্তি নিশ্চিত করতে IT অবকাঠামো এবং অন্যান্য প্রশাসনিক কাজ দ্রুত গতিতে সম্পন্ন হচ্ছে। ছোট আমানতকারীদের জরুরি প্রয়োজন মেটাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে ২ লাখের বেশি আমানতকারীরা আপাতত এই পরিমাণ পাবেন এবং বাকি টাকা পর্যায়ক্রমে উত্তোলনের সুযোগ থাকবে। সরকার নিশ্চিত করেছে যে গ্রাহকদের অর্থ সুরক্ষিত থাকবে এবং কোনো আমানতই হারিয়ে যাবে না। আজকের এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহু প্রতীক্ষিত খবর নিয়ে। যারা সম্প্রতি বাংলাদেশের পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংকের একীভূতকরণের কারণে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য সত্যি এটি একটি স্বস্তির বার্তা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী, সোশ্যাল ইসলামী, এক্সিম এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংক এখন সম্মিলিত ইসলামী ব্যাংক হিসাবে কাজ শুরু করেছে। আর সবচেয়ে বড় খবর হল, এই ব্যাংকগুলোর সংকটে থাকা গ্রাহকরা চলতি ডিসেম্বরের মধ্যেই তাদের আমানতের একটি অংশ ফেরত পেতে শুরু করবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। The business standard Bangla থেকে প্রাপ্ত প্রতিবেদন অনুযায়ী, কেন্দ্রীয় ব্যাংক এবং সম্মিলিত ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে বীমা তহবিল বা ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম থেকে গ্রাহকরা তাদের আমানতের ২ লাখ টাকা পর্যন্ত ফেরত পাবেন। তবে এর জন্য একটি নতুন প্রক্রিয়া অনুসরণ করতে হবে। সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজলিউশন ডিপার্টমেন্টের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টিবিএসকে জানিয়েছেন যে গ্রাহকদের আমানত ফেরত দিতে নতুন ব্যাংকের অধীনে কেন্দ্রীয় ব্যাংক ইতোমধ্যে অর্থ ছাড় করেছে। এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ, কিন্তু এই অর্থ প্রদান প্রক্রিয়ায় কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, ব্যাংকের নিজস্ব ডেটা সফটওয়্যার তৈরি করা অত্যন্ত জরুরি, যাতে ভুল তথ্যের ভিত্তিতে ভুল গ্রাহকদের টাকা ফেরত না দেওয়া হয়। দ্বিতীয়ত, নতুন ব্যাংকের অধীনে আলাদা অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টের মাধ্যমেই অর্থ প্রদান নিশ্চিত করা। এটি একটি সংবেদনশীল প্রক্রিয়া, যেখানে নির্ভুলতা নিশ্চিত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়ার একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে একীভূতকরণের অগ্রগতি, আমানতকারীদের অর্থ ফেরত প্রক্রিয়া এবং সংযুক্ত ব্যাংকগুলোর বিশেষ নিরীক্ষা প্রতিবেদনের অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের একজন কর্মকর্তা জানান, গভর্নর বিশেষত এক্সিম ব্যাংকের নিরীক্ষা প্রতিবেদন সতর্কতার সঙ্গে পর্যালোচনা করার নির্দেশ দিয়েছেন। এটি ইঙ্গিত দেয় যে প্রতিটি ব্যাংকের আর্থিক অবস্থা এবং লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করতে কেন্দ্রীয় ব্যাংক অত্যন্ত সতর্ক।
নতুন ব্যাংকের চেয়ারম্যান IT অবকাঠামোর প্রস্তুতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ডেপুটি গভর্নর জানিয়েছেন, দীর্ঘমেয়াদী IT একীভূতকরণে সময় লাগবে। আপাতত অবকাঠামো ভাড়ায় নেওয়ার পরিকল্পনা রয়েছে এবং পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে প্রায় ৩ বছর লাগতে পারে। তবে ডিসেম্বরের মধ্যে গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আয়ুব মিয়া টিবিএসকে আশ্বস্ত করেছেন যে ইন্স্যুরেন্স ফান্ডের টাকা ইতোমধ্যে পাওয়া গেছে। তিনি বলেন, যেহেতু গ্রাহকদের নতুন ব্যাংকের অধীনেই অর্থ প্রদান হবে, তাই সবার নামে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। ৫ ব্যাংকের পুরনো অ্যাকাউন্ট সমূহ একীভূত করতে হবে এবং ব্রাঞ্চ ভিত্তিক অর্থ ছাড়ের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এসব কারণে সময় লাগছে। তবুও ডিসেম্বরের মধ্যেই গ্রাহকরা টাকা পেয়ে যাবেন বলে আশা করি। এটি সত্যিই একটি ভালো খবর, যা লাখ লাখ আমানতকারীকে স্বস্তি দেবে। এখন প্রশ্ন হল, গ্রাহকরা কিভাবে টাকা পাবেন? বাংলাদেশ ব্যাংক একটি স্কিম প্রস্তুত করছে, যা চূড়ান্ত হওয়ার পরই প্রকাশ করা হবে। কেন্দ্রীয় ব্যাংক সূত্র বলছে, যাদের হিসাবে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত রয়েছে, তারা চাইলে পুরো টাকা তুলতে পারবেন। আর যাদের হিসাবে ২ লাখ টাকার বেশি রয়েছে, তারা আপাতত সর্বোচ্চ ২ লাখ টাকা পাবেন। বাকি টাকার বিষয়ে পরে নীতিমালা নির্ধারণ করা হবে এবং ওই অংশে নতুনভাবে মুনাফার হার ঠিক করা হবে। এর মানে হল, ৫ ব্যাংকের প্রায় ৭৫ লাখ আমানতকারীর সবাই তাৎক্ষণিকভাবে পুরো টাকা পাচ্ছেন না। আপাতত ২ লাখ টাকা পর্যন্ত তোলা যাবে, এরপর বাকি অংশ উত্তোলনের সুযোগ পর্যায়ক্রমে দেওয়া হবে। এই উদ্যোগ ছোট আমানতকারীদের জরুরি প্রয়োজন মোকাবিলায় নেওয়া হয়েছে। টাকা পেতে কিছু শর্ত মানতে হবে, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। ১. একজন নাগরিকের নামে একই ব্যাংকে একাধিক হিসাব থাকলে শুধুমাত্র একটি হিসাবের বিপরীতে টাকা পাওয়া যাবে। ২. এর জন্য জাতীয় পরিচয়পত্রের বিপরীতে হিসাব থাকতে হবে। বৈধ এনআইডি দিয়ে খোলা হিসাবধারীরাই টাকা তুলতে পারবেন। ৩. যদি একজন ব্যক্তির ৫ ব্যাংকে ৫টি ভিন্ন হিসাব থাকে, তাহলে প্রতিটি ব্যাংক থেকে আলাদাভাবে টাকা পাওয়া যাবে। তবে কোনো হিসাবের বিপরীতে ঋণ থাকলে আপাতত টাকা পাওয়া যাবে না। ঋণ সমন্বয় শেষে ফেরতের বিষয়ে সিদ্ধান্ত হবে এবং ওই অংশে সুদের হার নতুন করে ঠিক হবে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী গ্রাহকদের টাকা ফেরত দিতে মোট প্রায় ১২,০০০ কোটি টাকা লাগবে। এই অর্থ আসবে কেন্দ্রীয় ব্যাংকের ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম থেকে। এটি গ্রাহকদের সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ তহবিল। একীভূত সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে সরকার দেবে ২০,০০০ কোটি টাকা, আর বাকি ১৫,০০০ কোটি টাকা গ্রাহকের আমানতকে শেয়ারে রূপান্তর করে পূরণ করা হবে। ব্যাংকের অনুমোদিত মূলধন ৪০,০০০ কোটি। ইতোমধ্যে সরকারের বরাদ্দ ২০,০০০ কোটি এবং ইন্স্যুরেন্স ফান্ডের টাকা নতুন ব্যাংকের হিসাবে ছাড় হয়েছে।
রাজধানীর মতিঝিলের সেনা কল্যাণ ভবনে নতুন ব্যাংকের প্রধান কার্যালয় চালু হয়েছে। চেয়ারম্যান সহ পরিচালনা পর্ষদ নিয়োগ দিয়েছে সরকার। পর্ষদের সদস্য হিসাবে সরকারের সাবেক এবং বর্তমান আমলাদের নিয়োগ করা হয়েছে। শীঘ্রই স্বতন্ত্র ডিরেক্টর নিয়োগ দিয়ে পর্ষদকে আরও শক্তিশালী করা হবে। এই বিশাল একীভূতকরণ এবং অর্থ ফেরত প্রক্রিয়াটি একটি জটিল কাজ, যেখানে সরকার এবং বাংলাদেশ ব্যাংক অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে। গ্রাহকদের মনে যে প্রশ্ন ছিল, আমার টাকা কি হারাবে, তার উত্তর হল না। সরকার বারবার আশ্বাস দিয়েছে যে গ্রাহকদের টাকা কখনো হারিয়ে যাবে না। সরকার গ্রাহকদের টাকা প্রদানে ইতিবাচক মনোভাব পোষণ করেছে। এটি আমানতকারীদের জন্য একটি বিশাল স্বস্তির বার্তা। তাহলে নতুন অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়াটি কেমন হবে? যেহেতু বিস্তারিত স্কিম এখনও প্রকাশিত হয়নি, আমরা অনুমান করতে পারি যে গ্রাহকদের তাদের পূর্ববর্তী ব্যাংকের শাখায় অথবা সম্মিলিত ইসলামী ব্যাংকের নতুন শাখায় যোগাযোগ করতে পারে। জাতীয় পরিচয়পত্র এবং পূর্ববর্তী অ্যাকাউন্টের তথ্যসহ উপস্থিত হয়ে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। ব্যাংক কর্তৃপক্ষ অবশ্যই এই বিষয়ে একটি স্পষ্ট নির্দেশনা এবং সহজ প্রক্রিয়া চালু করবে। আমাদের পরামর্শ থাকবে, ব্যাংক থেকে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। যারা ২ লাখ টাকার বেশি আমানতকারী, তাদের জন্য পরবর্তী ধাপ কি? প্রতিবেদন অনুযায়ী গ্রাহকরা ২ লাখ টাকার পর প্রতি ৩ মাসে ১ লাখ টাকা তুলতে পারবেন। এটি একটি পর্যায়ক্রমিক প্রক্রিয়া, যা ব্যাংকের তারল্য ব্যবস্থাপনা এবং সামগ্রিক আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। এটি একদিকে যেমন আমানতকারীদের অর্থপ্রাপ্তি নিশ্চিত করবে, তেমনি ব্যাংকের উপর হঠাৎ করে তারল্যের চাপ কমাতে সাহায্য করবে। এই পুরো প্রক্রিয়ায় সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাংকিং খাতের স্থিতিশীলতা রক্ষা এবং আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনার জন্য সরকার সর্বাত্মক চেষ্টা করছে। পাঁচটি ব্যাংককে একীভূত করা এবং গ্রাহকদের অর্থ ফেরত দেওয়ার এই উদ্যোগ বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে একটি বড় পদক্ষেপ। এটি প্রমাণ করে যে সরকার আর্থিক খাতের দুর্বলতা দূর করতে এবং সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করতে বদ্ধপ্রতিজ্ঞ। পরিশেষে আমরা বলতে চাই যে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ধরা এবং ব্যাংকের আনুষ্ঠানিক নির্দেশনার অপেক্ষা করা। অহেতুক গুজবে কান না দিয়ে ব্যাংক বা বাংলাদেশ ব্যাংকের নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য যাচাই করুন। আপনার কষ্টার্জিত অর্থ সুরক্ষিত এবং তা আপনার কাছে ফেরত আসছে, এটাই সবচেয়ে বড় কথা। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে এবং আপনাদের দুশ্চিন্তা কমিয়েছে। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এমন গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।